আসসালামু আলাইকুম। আজকে আমি চট্টগ্রামের কালা ভুনা করব, তাই এখানে গরুর মাংস মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর রেডিমিক্স যে মশলাটা আছে কালা ভুনা সেটা দিয়ে দিলাম। ঝটপট করে রান্না করে নিব। তারপর কিছু মশলা তো এখানে দিতেই হয়, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, মৌরি, তারপর বড় এলাচ, ছোট এলাচ, একটা স্টার দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদ আর মরিচ। হলুদটা না দিলে আর একটু বেশি কালো হবে, হলুদটা না দিলেই হয়, তবুও আমি একটু দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে মাখিয়ে নিব, হাতের স্পর্শে মাখিয়ে নিব, কিন্তু হাত দিয়ে মাখালে এটার মধ্যে ভালোবাসা থাকে। গ্লাভস পরবো না, গ্লাভসের মধ্যে কিন্তু ভালোবাসা নেই, আমার হাত তো ধোয়াই থাকে। আমি সবসময় যেভাবে রান্না করছি ঠিক সেভাবে রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নিই। মাখানো হয়ে গেলে তারপর এটা আমি ডিম আঁচে চুলাতে বসিয়ে দিব। ডিম করে বসিয়ে দিলে আস্তে আস্তে এটার মধ্যে পানিগুলো উঠে যাবে। পানি উঠে গেলে সেই পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। খাবারটা যত ভালো করে কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে, যত আমরা ভালো করে কষিয়ে নিই ততই কিন্তু খেতে মজা হয়। তো এখন একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আপনারাও খুব ভালো করে কষিয়ে নেবেন, যত কষাবেন ততই কিন্তু খেতে মজা লাগবে জিনিসটা। আর চট্টগ্রামের খাবারের তো নাম আছে, প্রত্যেকটা জেলার মানে এক একটা খাবারের টেস্ট আলাদা, মানে মজা আলাদা, সবাই কিন্তু খুব মজা করে রান্না করে। তো এখন দেখতে পাচ্ছি রান্না যেহেতু করতেছি, এখন দেখি যে প্রতিটা জেলার রান্না খুবই মজা, যে যখন যেটাই রান্না করে না কেন খুব ভালো লাগে। তো এখন আমি একটু রান্না করছি, প্রতিটা জেলার রান্নাই করতে মানে করে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলার রান্নাগুলো কেমন হয়। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও রান্না করবেন, রান্না করে খাবেন, সবাই সবার দেশের রান্না করে করে খাবেন, খেয়ে দেখবেন কেমন, আসলেই কিন্তু খুব টেস্টি হয়। তো এখন এখানে আমি একটা ইয়ে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, মরিচ আর পেঁয়াজ দিয়ে দিব এখানে, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ হতে দিব। তারপর এটা হয়ে গেলে আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। আমি যেভাবে করছি ঝটপট করে হয়ে যাবে। যদি মশলাগুলো আপনারা রেডি থাকে দিয়ে দেন, রেডি মশলা দিয়ে দিতে পারেন। রেডি মশলা দিলে অত কিছু না দিলেও চলে, তবু আপনাদের হয়ে যাবে কালা ভুনা। যদি একটু হলুদটা কম দেন তাহলে একটু কালো কালারটা একটু বেশি আসবে কালো। তো যাই হোক, আমি করে নিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, আমি খেয়েছি। খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি, মানে অতটা টেস্ট হয়েছে, মানে কি বলবো, আমার কাছে দারুণ লেগেছে কালো ভুনা। তো নিজে রান্না করেছি বলে বলছি না, আসলেই টেস্ট হয়েছে। আপনারাও এভাবে রান্না করে দেখবেন, আসলেই খুব মজা। তো এখন জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে এভাবে করে রান্নাটি করে নেবেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাবাই।
দেখতে পাচ্ছেন এখানে আমি কালা ভুনা নিয়েছি। এই যে কালা ভুনা দেখেন কতটা সুন্দর কালো, খেতেও অনেক টেস্টি হয়েছে। তো আমি খেয়েই বলছি, প্রথমে আমি খেয়ে টেস্ট করে দেখেছি। বিসমিল্লাহ। দারুণ মজা।